ঈদে গ্রামের বাড়িতে এসেছি। এটি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এই বাড়িতে আমাদের থাকা হয় না, আমার চাচারা থাকে, আমার দাদি থাকে। আমার আসলে লিচুর গাছগুলো আমাদের। আমার মা আর বাবা অত্যন্ত যত্ন সহকারে কয়েকটি লিচু আমার জন্য সংরক্ষণ করে রেখেছে। এগুলো হচ্ছে চায়না 3 জাতের লিচু। এই লিচুগুলোতে সাধারণত তেমনভাবে স্প্রে করা হয় না, একবার বাড়ির ভিতরে হওয়ার কারণে। আজ আমি সেই লিচুগুলো আপনাদেরকে দেখাবো, লিচুগুলো পারবো। চলুন লিচুগুলো পারা যাক। দেখতে পাচ্ছেন যে আমি আসলে একবারে লিচুগুলো ছিঁড়ছি গাছ থেকে। বাইরে কিন্তু প্রচণ্ড তাপদাহ চলছে। গত কয়েকদিনের তাপদাহে জনজীবন অতিষ্ঠ হওয়ার মতো। দেখতে পাচ্ছেন লিচুগুলোর কালার কিন্তু ভালো এসেছে। আসলে খুব একটা বেশি না, যত্ন সহকারে আমার জন্য রেখেছিল। কিন্তু আমি লিচু খেতে পারি নাই আমার বাড়ির গাছের দূরে থাকার কারণে। তাই ঈদের মধ্যে এই লিচুগুলো পারলাম। আরও কিছু লিচু আমার জন্য রেখেছিল ফ্রিজের মধ্যে। তবে ফ্রিজের লিচুর চেয়ে এই লিচুগুলোর টেস্ট অনেক মজাদার। দেখতে পাচ্ছেন যে মা বাবাকে যত্ন করে আমার জন্য লিচুগুলো সংরক্ষণ করে রেখেছিল। দর্শক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।